প্রশ্ন, রাষ্ট্রের মুখ্য উপাদানসমূহ সংক্ষেপে আলোচনা কর। উত্তর, ভূমিকা। রাষ্ট্র হল এমন একটি প্রতিষ্ঠান যা মানুষের জীবন পরিচালনা ও সামাজিক শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানব জীবনে রাষ্ট্রের গুরুত্ব অপরিসীম। রাষ্ট্রের মুখ্য উপাদান। রাষ্ট্রের চারটি মুখ্য উপাদান সংক্ষেপে নিচে আলোচনা করা হল। এক, নির্দিষ্ট ভূখণ্ড। রাষ্ট্র একটি নির্দিষ্ট ভৌগোলিক সীমানায় আবদ্ধ থাকে। এই সীমানা জনগণের বাসস্থান ও শৃঙ্খলিত জীবনযাপনের জন্য অপরিহার্য। দুই, জনসমষ্টি। জনসমষ্টি ছাড়া রাষ্ট্রের ধারণা অসম্ভব। জনগণের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য রাষ্ট্রের ভিত্তি রচনা করে। তিন, সরকার। রাষ্ট্রের কার্যক্রম পরিচালনার জন্য একটি কার্যকর সরকারের প্রয়োজন। সরকারের মাধ্যমে আইন প্রণয়ন, শাসন এবং শান্তি রক্ষা করা হয়। চার, সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব হল রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতা। এটি রাষ্ট্রের সব নাগরিকের উপর প্রযোজ্য এবং এর ঊর্ধ্বে কোনো ক্ষমতা নেই। উপসংহার। রাষ্ট্রের মুখ্য উপাদানসমূহ রাষ্ট্র গঠনে এবং কার্যক্রম পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরকারের উপস্থিতি ছাড়া রাষ্ট্র অচল, যেমন চালকবিহীন জাহাজ সঠিক পথে চলতে পারে না।